আপনার কেন ইমিউন সিস্টেম কাজ করছে না বোঝা যাচ্ছে? আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে আপনাকে যেটা আল্লাহ ইনস্টল করে দিয়েছে সেটারে আপনি কিভাবে ধ্বংস করছেন বোঝা যায় না? এখন বুঝতেছেন নাকি এখনও বুঝেন না? বুঝেন নাই আপনি বোন? ও বুঝছেন। আর একজন মোবাইল পাওয়া গেছে। তো এইভাবে বুঝতে পারছেন আপনারা? এখন ইনসুলিন যদি বেশি থাকে কারো, তা স্বাভাবিক মাত্রা হলো 4 থাকার কথা। আমরা দেখেছি যারা আমাদের সুন্দর করে ভালো করে ফলো করে ওদের 4 থাকে, 4, 3.5, 5 বা 6-এর নিচে, এরকম একটা সংখ্যা। এখন যদি আপনার ইনসুলিন থাকে 12, 14, 20, 22, তাহলে কী হবে? তাহলে ডাক্তার তো কাজ করতেই পারবে না। ওই চিনি যেমন আপনাকে শেষ করবে, ইনসুলিনও দুইজন একই রকম কাজ করে। ধরেন চিনিও লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে, ব্লাড ভলিউম বাড়ে এবং রক্তচাপ বাড়ে। আবার চিনি রক্তনালীতে ব্লক করতে, অ্যাথেরোস্ক্লেরোসিস করতে অ্যাক্টিভ ভূমিকা রাখে। একইভাবে ইনসুলিনও লবণ ধরে রাখে, ইনসুলিনও লবণ আবার পানি ধরে রাখে, ব্লাড ভলিউম বাড়াতে, রক্তের পরিমাণ বাড়াতে ইনসুলিনও সাহায্য করে এবং ওই প্রদাহ তৈরি করতেও ইনসুলিন সাহায্য, অতিরিক্ত ইনসুলিন এবং ইনসুলিন অতিরিক্ত, সবসময় মনে রাখবেন অতিরিক্ত চিনি, অতিরিক্ত ইনসুলিন। আর যেটা নিয়ম মতো ধরেন যদি ইনসুলিন 4, সুগার 5 থাকে, তাহলে এটা হলো আপনার জন্য সবচেয়ে উপকারী। মানে চিনির দ্বারা আপনি শক্তি তৈরি করছেন, ইনসুলিন দ্বারা আপনি গঠন করছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু যখন অতিরিক্ত চিনি এবং অতিরিক্ত চর্বি এবং অতিরিক্ত আপনার ইনসুলিন, তখন এই অতিরিক্তগুলোই আপনার বাকি সর্বনাশগুলো করছে। ধরেন আপনার পাকঘরে সব জিনিসপত্র সুন্দর সাজানো গোছানো, কি সুন্দর একটা আধুনিক কিচেন, দারুণ। কিন্তু যাইয়া দেখলাম কি দুনিয়ার ময়লা আবর্জনা সব, মানে আপনি 6 মাস ধরে পাকঘর থেকে কোনো ময়লাই বাইর করেন না। এবার বুঝতে পারছেন? তো এটা কি সুন্দর অবস্থা? ওখানে ঢুকায় গন্ধ দুর্গন্ধ। তো আমার শরীরের অবস্থা যারা রুগী তাদের ওরকম, যে এখানে চর্বি জমা হয়েছে বেশি, চিনি বেশি, ইনসুলিন বেশি, হ্যাঁ, টক্সিন বেশি, প্রদাহ বেশি। আবার ভালো জিনিস যেটা ভিটামিন ডি, সেইটা আবার কম। মানে পাকঘরে মানে ভালো কিছু নাই, মানে যেটা কাজে লাগবে সেই জিনিস নাই, আকাইম্মা জিনিস দিয়ে ভরিয়ে ফেলাইছেন, এখন কাজের জিনিসই নাই। ধরেন আগুনই নাই, আগুন জ্বালাবেন কেমনে, চুলাই নাই মনে করেন। এবার বুঝতে পারছেন না?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।